তো এই যে আমরা রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে আমাদের মিয়া বিবিকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের দাদা ভাই দেখো সাইড থেকে লজ্জা পেয়ে চলে গেল। শুভ সকাল বন্ধুরা, তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আমি শাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এও রেডি হয়ে গেছে। তো আমরা এখন সব পরিবারে যাচ্ছি হচ্ছে একটা জায়গায়। তো চলো কোথায় আছি না যাচ্ছি, নেক্সট কোথায় আছি না যাচ্ছি দেখতে হলে ভিডিওটা অবশ্যই পরে দেখতে হবে। তো চলো টাটা। আর কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাবে কিন্তু। আমাদের গাড়ি ওইখানে দাঁড়িয়ে আছে, তো আমরা এখন যাচ্ছি। আর এখন বাজছে হচ্ছে সকাল ওই আটটা সাড়ে আটটা বাজবে, ঠিক মতো ঘরে দেখতে পাই দেখিনি। চলো যাওয়া যাক, আর কোথায় আছে না যাচ্ছি অবশ্যই সেটা তোমাদের সাথে দেখাবো। এখন গাড়ি চলে এসেছে, গাড়ি এখন ছেড়ে দেবে। পাপা
ঢুকে যাও, ঢুকে যাও।
পিছনে কে কে?
পিছনে আমি আর অল্প
ওগুলো ভেতরে ভরে দে, আমাকে দিয়ে যা। গাড়ি এখন ছেড়ে দিয়েছে, বাবা ওখানে চলে গেছে।
এখান থেকে নিয়ে নিবি নাকি রে?
এইদিকে হচ্ছে বাপি মঞ্জু এরা বসেছে, পেছনে বাচ্চারা বসেছে।
বেকার ওখানে গিয়ে ভুলভাল দাম চাইবে। ন্যাশনালে যাবি, মনে যায় ভাইয়ের বিয়ে আছে না রে? অল্প আগে বসতো না, না জ্যাকেট খুলে দিয়েছি।
এইদিকে দেখো, তাকা, এদিকে তাকা,
দাও সামনে দেখছি, don't disturb.
এই তো দেখেছে।
হ্যাঁ,
কতক্ষণ লাগবে?
দু ঘন্টা
চার ঘন্টা তো মিনিমাম,
কয় ঘন্টা?
চার ঘন্টা।
হ্যাঁ আমি ঘুমালাম। হ্যাঁ ঘুম ভাঙবে তো আমাকে উঠাবা। আমাদের দিকে অবস্থা সবাইকে লেগেছে, একটু ঠান্ডা লেগেছে, ওই তো গল্প করতে গেছে। আর আমার তো প্রচন্ড ঘুম পাচ্ছে, মাথা ঘুরছে।
উল্টে যাবে।
তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, এদিকে এরাও ঘুমিয়ে পড়েছে।
আমাকে তো এরকম বাড়ি বানিয়ে দিও তো।
এই যে খাবার পেয়ে গেছে, বমি ঘুম, যার জন্য এখানে একটু দাঁড়ানো।
কি এটা? ওইটা একটা ভিডিও নিয়ে নাও।
ভিডিও নিলাম না,
এ যাও
তো এই যখন চলছে আমাদের এখানে ফটোশুট।
দেখি দেখি ছবিটা আগে কেমন তুললো।
ছবিটা ভালো এসেছে, কিন্তু ওই যে দোলায় তুলছে না, ব্রেক ডান্স হচ্ছে, ব্রেক ডান্স গাড়িতে।
ছবিটা না হলে হবে।
ইয়া আমি ওখান থেকে ইয়া করছি, ইয়া বেরিয়ে গেছি আমরা, এখনো পৌঁছাইনি। আর জানি না কত দূর আছে,
বেরিয়েছি সেই কয়টার সময় বাড়ি থেকে? আটটা না সাড়ে আটটা হবে।
ওইরকমই হবে, সোয়া আটটা সাড়ে আটটা হবে, ঠিক টাইম দেখিনি। তাই এগারোটা বেজে গেলো এখন। আর রাস্তা দেখছো, খালি এদিক ওদিক ব্রেক ডান্স হতে থাকছে। ফাইনালি পৌঁছে গেছি আমরা। এসেছি হচ্ছে নলহাটি কালী মন্দির।
দরজা লাগাবে না?
তো পুজো দেওয়ার জন্য এসেছি, যেটা মানতের পুজো আছে, মানে আমার শাশুড়ি মা মানত করে গেছিলো, তো সেই পুজো দিতে এসেছি আমরা বাড়ির বউরা মিলে সবাই মিলে।
ওই শাড়িটা শাড়িটা নিতে হয়েছিল।
চলো তো আমরা এসেছি নলহাটি কালী মন্দির পুজো দিতে। তো চলো পুজো টুজো দিই। আর এটা মানতের পুজো ছিল, তার জন্যই আসা। তো এই যে আমরা দুই বউ মিলে এসেছি, আর আরেকজন আসতে পারিনি।
আর একজন আসতে পারেনি, হঠাৎ করে প্ল্যান হয়েছে তো।
হ্যাঁ তো চলো যাওয়া যাক মন্দিরে, তারপর তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো, টাটা। রাস্তার ওই যে নলহাটি কালী মন্দির, তো চলো মন্দিরের দিকে যাই। আর আশেপাশে তো দোকান বসেছে দেখতে পাচ্ছ।
যে নলহাটি কালী মন্দির, তো আমরা এখানে এসেছি পুজো দিতে। তো ভেতরে যাব পুজোর জন্য। আমরা মায়ের জন্য দুটো কাপড় নিয়ে এসেছি আমাদের সাধ্য মতো। আর ওখানে আছে ফল, মিষ্টান্ন এসব আছে। তো যাবো এখন পুজো দিতে। পাপা, পাপা কোথায় এসো? পাপা তুমি কোথায়? ঠাকুর, হ্যাঁ ঠাকুর। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, কি শান্ত শ্রেষ্ঠ পরিবেশ, তাই না? কি লাগছে। এখানে আমরা হচ্ছে ডালা সাজাচ্ছি, মানে এখান থেকে কিছু জিনিস কেনা হয়েছে, বাড়ি থেকে আনা হয়েছে ওগুলো। বাবা তুমি করবা? আসো আসো, চলো ঘন্টা বাজাবো, চলো। এখানে ডালা সাজাচ্ছি। আর এইদিকে এই দেখো বিয়ের কোণে, এখানে বিয়ে হচ্ছে, মানে মন্দিরে বিয়েও হয় এই মন্দিরটাতে।
এরকম প্যাকেট সমেত দেবে না।
ওইদিকে ব্যাট পার্টি এসেছে, বাজনা বাজছে।